4 in 1 একটি রাউটার কিনে আপনারা পেয়ে যাচ্ছেন চারটি রাউটারের সুবিধা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এসআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি সাগর বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে থাকতেছে রুজি কোম্পানির 300 Mbps এর একটি সিঙ্গেল ব্যান্ডের রাউটার সম্পর্কে। তো রাউটারটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আকৃতির। অন্যান্য রাউটার আছে এই রাউটারটি কিন্তু অনেকটা ইউনিক। এই রাউটারটি যদি আপনারা মডেল দেখেন, মডেলটি হচ্ছে RGEW300 PRO। এই মডেল এটি হচ্ছে 300 Mbps এর একটি রাউটার। অনেকেই রয়েছেন যে বাসাবাড়িতে একটি ইউনিক আকারের রাউটার লাগানোর জন্য চেষ্টা করতেছেন বা ইউনিক আকারের রাউটার একটি খুঁজতেছেন। তো অনেক সময় দেখা যায় যে ইউনিক আকারের রাউটারগুলো পাওয়া যায় না, প্রায় সবগুলো রাউটারই দেখতে সেম হয়ে থাকে। ইনডোর রাউটারগুলো কিন্তু দেখতে প্রায় সেম, কিন্তু এই রুজি কোম্পানির এই রাউটারটি কিন্তু দেখতে একটু ইউনিক। এই রাউটারটি কিন্তু দেখতে পাচ্ছেন একটু গোলাকার এবং লাইট ইন্ডিকেটর মাঝখানে শুধু একটি রয়েছে। এটি 300 Mbps এর একটি রাউটার। এখানে রয়েছে চারটি অ্যান্টেনার, চারটি কিন্তু 5 dBi অ্যান্টেনার। তো আমরা জানি যে ইনডোর যে রাউটারগুলো হয় এগুলো কিন্তু ওম ডিরেকশনাল অ্যান্টেনার হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এইটার অ্যান্টেনারও কিন্তু ওম ডিরেকশনাল অ্যান্টেনার, অর্থাৎ আপনার ওম ডিরেকশনাল অ্যান্টেনার যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে চারিদিকে রেঞ্জ বিস্তার করবে। তো আমরা এই রাউটারটির কভারেজ এরিয়ার কথা বলতে চাই। তো কভারেজ এরিয়া একটি ফ্ল্যাট, একটি রাউটার দিয়ে আপনারা ফ্ল্যাপ করবেন কোনো ব্যাপারই নয়। তো এটাতে রয়েছে 2.4 গিগাহার্টজ। তো অনেকেই মনে করতে পারেন যে 5 গিগাহার্টজ তো আমাদের প্রয়োজন, হ্যাঁ হয়তোবা আপনারা দুইটা মোবাইল চালাবেন বা তিনটা মোবাইল চালাবেন, মনে করতেছেন যে 5 গিগাহার্টজ বোধহয় রাউটার কিনলে অনেকটা স্পিড পাবেন। আসলে হ্যাঁ, স্পিড হয়তো বা একটু পাবেন, কিন্তু এখানে আপনাদের 2.4 গিগাহার্টজ যে স্পিড পাবেন না এমনটা কিন্তু নয়। আপনারা যখন দুইটা বা তিনটা ডিভাইস কানেক্ট করে চালাবেন তখন কিন্তু আপনাদের প্যাকেট লস হওয়ার সম্ভাবনা থাকে না। যে ব্যান্ডউইথটা, ওই ব্যান্ডউইথটা কখনো কিন্তু লস হয় না বা কোনো সরে সটকে যায় না। সেই ক্ষেত্রে আপনাদের অল্প ডিভাইস যদি হয়ে থাকে তার জন্য কিন্তু 2.4 গিগাহার্টজই এনাফ হয়ে যায়, 5 গিগাহার্টজের কিন্তু প্রয়োজন হয় না। তো এইটাতে রয়েছে ওয়ান পোর্ট একটি, তো ওয়ান পোর্টে রয়েছে 10/1000 Mbps স্পিডে কাজ করবে এবং ল্যান্ড পোর্ট রয়েছে তিনটি, ল্যান্ড পোর্টও আপনাদের 10/1000 Mbps স্পিডে কাজ করবে। তো আমরা ফার্স্টে বলেছিলাম 4 in 1। এই রাউটারটিতে রয়েছে চারটি মোড। এখানে রাউটার মোডে ইউজ করতে পারবেন, এপি মোডে ইউজ করতে পারবেন এবং রিপিটার মোডে ইউজ করতে পারবেন, WISP মোডেও আপনি ইউজ করতে পারবেন। এই রাউটারটির যে সেট রয়েছে সেই সেট একদমই ইজি এবং এই রাউটারটিতে আপনারা অ্যাপ ব্যবহার করে কন্ট্রোল করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইটে হচ্ছে স্ক্যানার রয়েছে, স্ক্যানার থেকে স্ক্যান করে নিয়ে আপনারা অ্যাপ ব্যবহার করে এই রাউটারটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। কয়জন রয়েছে এবং কাকে ব্লক করবেন বা কাকে রাখবেন, কাকে কতটুকু ব্যান্ডউইথ আপনি দিবেন, এইটা এই রাউটারটির আপনি অ্যাপ থেকে কন্ট্রোল করতে পারবেন সেই বিষয়টি। এই রাউটারটির প্যাকেজ কন্টেন্ট হিসাবে থাকতেছে একটি রাউটার, একটি RJ45 কেবল, এবং থাকতেছে একটি ম্যানুয়াল গাইড এবং একটি পাওয়ার অ্যাডাপ্টার। অনেক সময় দেখা যায় আপনাদের মনে ডিশ এবং ইন্টারনেট সম্পর্কে অনেক মনের মধ্যে কৌতূহল জাগে। তো আমাদের যে এসআর ইলেকট্রনিক গ্রুপটা রয়েছে, Facebook Group, আপনারা এখানে আপনাদের যে মনের কৌতূহলটা এটা পোস্ট আকারে শেয়ার করতে পারবেন এবং এখানে আমাদের অনেক টেকনিশিয়ান রয়েছে, তারা আপনাদের সেই কৌতূহলের উত্তর দিয়ে দেবে। এবং যারা এখনও এসআর ইলেকট্রনিক্স ফেসবুক পেজটিকে লাইক করেননি অবশ্যই লাইক করবেন এবং এখনও যারা এসআর ইলেকট্রনিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রুজি কোম্পানির এই রাউটারটির প্রাইসের বিষয়ে চলে আসে। 7 দিনের মধ্যে যারা এসআর ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্টটি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস আসবে 2270 টাকা। 2270 টাকা দিয়ে শুধুমাত্র এসআর ইলেকট্রনিক্স থেকে এই প্রোডাক্টটি পেয়ে থাকবে। বিভিন্ন সময় প্রোডাক্টটির দাম ওঠানামা করার কারণে আমাদের প্রাইসটাও একটু কম বেশি হতে পারে, অবশ্যই আপনারা ফোন করে প্রাইসটি জেনে নেবেন। বাংলাদেশের 64টা জেলাতে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়া যাবে। ঢাকার মধ্যে কুরিয়ার সার্ভিস চার্জ 100 টাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস চার্জ 150 টাকা। যারা সরাসরি ফোন করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন 09638944717, এই নাম্বার সরাসরি ফোন করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং প্রোডাক্ট বিষয়ে বিস্তারিত জানতে আপনারা ফোন করতে পারেন। এবং যারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন 01870646315, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবারও দেখা।